কি হয়েছে? কি হয়েছে? না বললে আমি বুঝবো কি করে? কি হয়েছে? কি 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 বলতে চাস কি? আমি তোর ভাষা বুঝি না, বল কি হয়েছে বল, কি হয়েছে বল, বল কি হয়েছে বল, বলো বলো কি হয়েছে? ভূতের মতো দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে বলো? লেজু নড়ালে কি হবে? বলো কি হয়েছে বলো। কিছু বলতে চাইছো? না ডাকলে আমি কিছু বল শুনি না, আমি চিনি না তোকে। কি করতে হবে? কি করতে হবে? কি করতে হবে? কি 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 চাদর দিতে হবে? চাদর দিতে হবে আমার মায়ের ঠা আমার মার চা রোজ এসে আমার মা এইভাবে চাদর চায় রোজ। আসো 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 আসো, চাদর দিই। আমার মাকে রোজ চাদর দিতে হবে। বাবু চাদর ছাড়, এনে এনে বালিশ নে। শো শো। আমারটাকে রোজ চাদর দিতে হবে আমাকে, রোজ চাদর না দিলে এসে ডাকু ডাকু করে আমার সোনা, আমার সোনা ডাকু ডাকু করে। শো শো শো, দিয়ে দিচ্ছি, শো দিয়ে দিচ্ছি, শো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো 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 শো।